হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চতুর্থ শ্রেণীর খালি ঘরে পূরণ অঙ্ক যোগ আর বিয়োগের ক্ষেত্রে কীভাবে সহজে করবো সেই নিয়মটাকে এখন বোঝাই দেওয়ার চেষ্টা করব। চলো আমরা দেখে নেব। আমরা বিয়োগের ক্ষেত্রে আমরা প্রথমে জানি খালি ঘরের প্রথমটা যদি থাকে সবসময় এটা কী হয় বড় হয়, কী হয় বড় হয়, আর দ্বিতীয়টা ছোট হয়। এখন সেক্ষেত্রে দেওয়া আছে প্রথমটা দেওয়া নেই, দ্বিতীয়টা দেওয়া আছে আর বিয়োগফল দেওয়া আছে। মানে কীভাবে কী কাজ করবো আমরা জানি সবসময় যে প্রথমটা বড় হয়, সেক্ষেত্রে আমরা কী করবো এই বিয়োগফল আর এই যেটা দেওয়া আছে এই দুটা যদি আমি যোগ করে দিই সেক্ষেত্রে কী হবে আমার অঙ্কটা হয়ে যাবে। আমার সবটাতে বিয়োগের ক্ষেত্রে প্রথমটা অবশ্যই বিয়োগ করবো। এখন সাপোজ যদি প্রথমটা দেওয়া আছে এখন দ্বিতীয়টা দেওয়া নেই, এখন এরকম দেওয়া আছে, তাহলে কী করবো সেক্ষেত্রে আমরা কি এই প্রথমটা থেকে বিয়োগফল বাদ দিলে কী করবো আমরা অঙ্ক পাই যাবো। দেখো নয় থেকে দুই বাদ দিলে সাত, সেই সাত যদি এখন বসা দিই আবার যদি নয় থেকে সাত বিয়োগ দিই সেক্ষেত্রে বিয়োগফল দুই পাবো। তাহলে কি বুঝতে পারছো? আশা করছি বুঝতে পারছো। এটা হলো বিয়োগের ক্ষেত্রে গেল। এখন যোগের ক্ষেত্রে আসে খালি ঘর পূরণ। এখন ধরো সাপোজ তোমাদের বত্রিশ পৃষ্ঠা কি দেওয়া আছে, আমি যদি টানো ছয় আট সাত চার যোগ আর ফাঁকা ঘর দিয়ে নয় তিন শূন্য সাত, তাহলে সেক্ষেত্রে কি যোগের ক্ষেত্রে আমরা জানি যে এই ইকুয়াল আগে যা সংখ্যা দেয় টোটাল যোগ করতে হয়, যোগ করে যোগফল বেরোয়। এখন সেক্ষেত্রে কি আমরা যোগ করি যদি যোগফল বেরোয় তাহলে বড় হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কী করবো এটা থেকে এটা বিয়োগ দেবো, বিয়োগ দিলে এটা পাওয়া যায় পাওয়া যায়। আবার যদি এই যদি এরকম থাকে এইরকম সরি এরকম না, যদি এরকম থাকে এটা দেওয়া না থাকে আর এটা যদি দেওয়া থাকে আর এটা যদি এরকম থাকে তাহলে সেক্ষেত্রে কী করবো তাহলে আমরা এই দুটা কী করবো বিয়োগ দিলে এটা বের হয়ে যাবে। দেখো এগারো থেকে দুই বাদ দিলে নয়। তাহলে আমরা বুঝতে পারছি যে খালি ঘরে যোগ বিয়োগ কেমন ভাবে করতে হয়। এখন যোগের ক্ষেত্রে তো আরেকটু কাজ আছে, সেটা হলো যদি দুই যোগফলের ক্ষেত্রে তিনটা সংখ্যা দেয়, এরকম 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 আবার এরকম দেওয়া থাকে, সেক্ষেত্রে কীভাবে করবো ধরো এখানে সাপোজ হচ্ছে যোগফল পাঁচ দেওয়া আছে, এটা কীভাবে বের করবো তাহলে কী করতে এইখানে যোগফলে অর্থাৎ এই এই ফলের আগে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই দুটা যোগ করে যোগ করে যা বেরোবে এটা তো বিয়োগ দিলে সেক্ষেত্রে খালি ঘরের সংখ্যা পাওয়া যাবে। এই হলো তোমাদের খালি ঘরের যোগ বিয়োগের পূরণের সহজ নিয়ম। আশা করছি তোমরা ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব হিসেবে শেয়ার করে লাইক দিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।